এগুলা যেগুলা দেখার প্রত্যেকটা হলো উন্নার কালার। মূলত আমরা ষাট থেকে পঁয়ষট্টিটা কালার অ্যাভেলেবেল আছে ডলফিন ফ্যাশন। মানে মোটামুটি ভাবে আমার যতটা কালার দরকার আমি তা কালার আনছি। ওদিকে দেখাও, কালারের কোনো অভাব নাই। ক্লোজ শট লোক পরে দেখাইবে। অদকা প্রত্যেকটা এগুলো লাইট গ্রে কালার, পরেরটা হইলো জাম কালার, খান্দা দাও। এই হলো নুট টাইপের colour, light nude colour, black colour, master colour. দেখেন আমি হাত যেন দেবো, আঙ্গুল যেন দেবো, দেখা যায় customer. Pure white colour, orange colour, light maroon colour. পানির মাঝে শেড একটা, দুইটা, তিনটা শেড পানির মাঝে। Cream colour, light pink colour, nude colour, deep nude colour, light nude colour, coffee, pure white, light master colour, light পিঁয়াজ, ডিপ পিঁয়াজ, বেশি ডিপ পিঁয়াজ। বিস্কিটের মাঝে আপনার আছে একটা, দুইটা, তিনটা, চারটা বিস্কিট। এরপরে আছে আমার কাছে অলিভ কালার, এরপরে আছে গ্রে কালার, এরপরে আছে আপনার অলিভের মাঝে লাইট অলিভ, ফিরোজা কালার, ডিপ পার্পল, ডিপ জাম, এটা হলো লাইট পিঙ্ক, এটা হলো আপনার কি মশারি কালার। এরপরে এই কালারটা সুন্দর একটা গ্রে। এরপরে এটা হলো কি আপনার অরিজিনাল সাপাতা কালার। এরপরে এগুলো হলো আপনার মেজেন্টা টাইপের ফিয়াইজ। এটা একবারে আনকমন একটা কালার। সবটি খালি দেখাই, নর্মালি একটা খুলিয়া দেখাই যেন কত আমরা কোয়ালিটি সাইজ কতটুকু বালা। প্রত্যেকটা উন্না পাইর অফার প্রাইস মাত্র আড়াইশো টাকায়। আমরা কাছে সবচেয়ে প্লাস পয়েন্ট হইল গেল উন্নার সাইজও অ্যাকুরেট। কত স্টোন ব্যবহার করা হয়েছে উন্নার মাঝে, কোয়ালিটিফুল স্টোন, আর সাইজ আবার অ্যাকুরেট সাইজ। আপনার ইচ্ছা মতো এগুলো হিজাব বানতে পারবা। পরে কালার দেখাই বাদে লাইট পেস্ট কালার, এরপরে পুরা বিস্কিট কালার, লাইট পার্পল, রানী গোলাপি, আকাশি কালার। এরপরে এটা হইল গিয়ে আপনার ইট কালার টাইপের। এরপরে হইল গিয়ে এটা তামা কালার। এরপরে আপনার ডিপ জাম, ইট কালার। তাহলে ওদিকে নাই, এদিকে আছে black colour, navy blue, navy blue. এরপরে আছে বিস্কিট, পিঁয়াজ, মেরুন, সবুজ কালার। এরপরে পার্পল কালার, লাইট পিঁয়াজ, ডিপ গ্রে, কুসুম কালার, মেরুন কালার। এরপরে আপনার মিষ্টি কালার, রানী গোলাপি কালার। এরপরে আপনার এই যে কালার গুলা, প্রত্যেকটা কালার নাম হওয়া পসিবল না, because অনেকগুলা <coughs> আনকমন কালার আছে। কালার অভাব না। ওই দেখো, এটা আবার টোটালি আনকমন একটা কালার, স্টেপ স্টেপ দেওয়া, অত্যন্ত দারুণ একটা কালার। এটা হইলো গিয়ে আপনার কুসুম টাইপের কালার, এটা হইলো ফিয়াইস টাইপের কালার, এগুলো হইলো আপনার গোল্ডেন টাইপের ডিফারেন্ট একটা শেডের কালার, অফ হোয়াইট আছে, ক্রিম আছে, এখানে স্কুল ব্লু আছে, এরপর ক্রিম টাইপের, এরপরে লাইট, এটা হইলো গিয়া লাইট হলুদ colour, royal blue colour, light বেগুনি কালার, এবারে ডিপ গ্রে, এগু এগু ডিপ কলিজা, লাইট কলিজা, পিঁয়াজ, লাইট বিস্কুট, এরপরে আপনার পানি লাইট সুন্দর পানি কালার যেগু, এরপরে অরিজিনাল মাটি কালার, এরপরে হলো grey stripe, navy blue, deep navy blue, মানে কালার দেখুক আপনারা। এগুলো হলো গিয়া ডিফারেন্ট কোয়ালিটির grey colour, deep জাম colour, original golden colour, navy blue colour, mehndi colour, light mehndi colour, navy blue. এরপরে আপনার এই প্রত্যেকটা কালার হলো আনকমন কালার, প্রতিটা কালার ফিরোজা কালার, সাপাতা কালার, কফি কালার আছে অ্যাভেলেবেল। এদিকে দেখা এটা আনকমন একটা বিস্কিট কালার, যারা ই বিস্কিট চাই নিতে পারবো, অত্যন্ত সুন্দর এটা ডিফারেন্ট কোয়ালিটি, মানে এটা এটা কালার সবসময় পাওয়া যায় না। আমি যে লটাইছি সম্পূর্ণ চাইনিজ পুরা লট, আলহামদুলিল্লাহ সবটি কালার লট ট্রাই করছি, যাতে আপনারা উন্না কিনা তার কোনো কারণে দেওয়া লাগে না। ডলফিন ফ্যাশন আর ডলফিন টেইলার্স আইলে আপনারা মাত্র আড়াইশো টাকা এখন সব কালার, কালারের অভাব নাই। কালার খালি কালারফুল, একটা দিকে আর একটা কালার সুন্দর, একটা দিকে আর একটা কালার সুন্দর, টরে কালার, টরে কালার, এরপরে হইল গিয়া এস টু টাইপের কালার, কমলা কালারটাও আছে আমার কাছে, রয়্যাল নেভি ব্লু আছে, রয়্যাল ব্লু, আর পিওর হোয়াইট, পিওর ব্ল্যাক অভাব নাই। সবগুলা ওনার দাম মাত্র আড়াইশো টাকা। কালকের থেকে উন্নাগুলো আমার কাছে অ্যাভেলেবেল পাইবা। আসসালামু আলাইকুম।